গাইজ, গেমের মধ্যে যে পাওয়ারগুলো আসছে আর এই পাওয়ারগুলোর কাজ কি আর কোনটা তোমার জন্য বেস্ট হবে, চলো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি ট্র্যাকিং যে পাওয়ারটা আছে এটা নিয়ে নিলাম। তো এটা নিয়ে নেওয়ার কারণে দেখো ক্যারেক্টারের আমার ক্যারেক্টারের পায়ের গোড়াতে মানে একটা তীর শো করতেছে যে কোন দিকে এনিমি আছে সেটা ইন্ডিকেট করার জন্য আর কি এটা। তো এটা ইন্ডিকেট করে আমি চলে আসলাম একটা প্লেয়ারের কাছে। পরবর্তীতে দেখো আবারও পার এখানে তীর শো করতেছে এবং প্লেয়ারটা যেখানে আছে তার বডিতে একটা রেড আলো টাইপের কিছু একটা শো করতেছে, মানে এনিমিটা কোথায় আছে সেটাও দেখাচ্ছে এবং সেই জায়গাতে তুমি কিভাবে যাবা সেটাও তোমাকে দেখাই দিচ্ছে। তো জোস একটা ট্র্যাকিং, মানে যারা রাশ খেলতে পছন্দ করো, যারা গেমের ভিতরে শুধু এনিমি খুঁজে বেড়াও, রাশ খেলো, তাদের জন্য ক্যারেক্টারটা মানে পাওয়ারটা জোস হবে। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। এবং আরো যে দুইটা ট্র্যাকিং পাওয়ার আছে সেটাও আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাই দিব। তোমরা যারা দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, টিকটকে দেখলে ফলো করো। পরবর্তী অ্যাবিলিটিগুলাও তোমাদেরকে একইভাবে ভিডিও বানায় দেখাই দেবো। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবা। নতুন হলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবা। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই।